আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশ বোর্ড চ্যালেঞ্জ এই প্রসঙ্গ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, যাদের কাঙ্ক্ষিত ফলাফল পাওনি বা যারা নতুন করে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, কিভাবে করবা, কোন কোন বিষয়ে করতে পারবা আর কোন কোন বিষয়ে করতে পারবা না, কত টাকা লাগবে, কত বিষয়ে আবেদন করতে পারবা, রেজাল্ট কমবে কিনা, রেজাল্ট পরিবর্তন হবে কিনা, এবং সর্বশেষ হচ্ছে ফলাফল কিভাবে জানবা, এটা এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তোমাদের দেখিয়ে দেবো। শুরুতে আছে আবেদন করার নিয়ম, কত টাকা লাগবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিব, আর কত বিষয়ে আবেদন করতে পারবো সেটাও কি আমি পরবর্তীতে দেখিয়ে দেব। এরপর দেখো বলছে রেজাল্ট কমবে কিনা। অবশ্যই রেজাল্ট কমবে না যদি তোমার খাতায় নাম্বার পেয়ে থাকো। বোর্ড চ্যালেঞ্জ করার পরে তারা পূর্ণ নিরীক্ষা করার পরে যদি নাম্বার তোমার নাম্বারে যদি পেয়ে থাকো, অবশ্যই রেজাল্ট বাড়বে, তবে কমবে না। যদি তোমার যা পেয়েছো তাই দিয়েছে, তাহলে পূর্বে রেজাল্ট যা ছিল পরবর্তী রেজাল্ট তাই থাকবে। এরপর দেখে বলছে রেজাল্ট পরিবর্তন হবে কিনা, এটা ভাগ্যের উপর এবং তোমার ওই লেখার উপরে নির্ভর করে বা তোমার খাতার উপর নির্ভর করে রেজাল্ট পরিবর্তন হবে কিনা। যদি তোমার আত্মবিশ্বাস থাকে তাহলে সেই বিষয়ে তোমরা কি করতে পারো, বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, অবশ্যই রেজাল্ট পরিবর্তন হয়। তারপরে দেখা যাচ্ছে ফলাফল জানার পদ্ধতি, সেটা কি আমি পরবর্তীতে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। চলো এখন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। এখানে দেখো বলা হয়েছে এসএসসি ফল পূর্ণ নিরীক্ষার আবেদন করবে যেভাবে, কত টাকা লাগবে যত টাকা। এখানে বলা হয়েছে দুই হাজার, দেখো বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এবারের ফলাফলে বড় ধরনের পতন দেখা গেছে, যেখানে অকৃতকার্য হয়েছে বত্রিশ দশমিক পঞ্চান্ন শতাংশ শিক্ষার্থী। গত বছরের তুলনায় জিপিএ ফাইভ প্রাপ্তির সংখ্যা কমেছে, তবে প্রতি বছরের মতো এবারও রয়েছে এসএসসি ফল পূর্ণ নিরীক্ষার আবেদন করার সুযোগ, অর্থাৎ সুযোগ রয়েছে, তোমরা করতে পারবা। এখন দেখো কি এখানে কি বলা হয়েছে, এখানে তোমাদের পাঁচটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পূর্ণ নিরীক্ষা আবেদন শুরু এগারোই জুলাই, আর পূর্ণ নিরীক্ষার আবেদন প্রক্রিয়া, তারপর হচ্ছে ফলাফল জানার পদ্ধতি, আর টেলিটক কারিগরি সহায়তা, আর তারপরে কি আরো জেনে নাও। দেখো শুরুতে আছে কি পূর্ণ নিরীক্ষার আবেদন শুরু হচ্ছে এগারো জুলাই, এটা তোমরা দেখতে পাচ্ছ। যেভাবে শিক্ষার্থী বা অভিভাবক অভিভাবকরা পরীক্ষার ফল ফলে সন্তুষ্ট নয়, তারা এসএসসি ফল পূর্ণ নিরীক্ষার আবেদন করতে পারবে। আবেদন শুরু হবে এগারোই জুলাই আর চলবে হলো সতেরোই জুলাই পর্যন্ত, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হবে, সতেরোই জুলাই পর্যন্ত এটা কি থাকবে। শুধুমাত্র টেলিটক মোবাইল নাম্বার ব্যবহার করে আবেদন করা যাবে।
তারপর আবেদনের জন্য নির্ধারিত ফি হলো প্রতি বিষয়ের জন্য একশো পঞ্চাশ টাকা। একাধিক বিষয়ের জন্য আবেদন করতে চাইলে বিষয় কোড কমা দিয়ে আলাদা করে লিখতে হবে। এখানে তোমাদের অবশ্যই খেয়াল করতে হবে, একাধিক বিষয়ের জন্য আবেদন করতে চাইলে বিষয় কোড কমা দিয়ে আলাদা করে লিখতে হবে। এবং পূর্ণ নিরীক্ষার আবেদন প্রক্রিয়া, প্রক্রিয়াটা কি দেখিয়ে দিচ্ছি দেখো। এস এম এস এসএসসি ফল পূর্ণ নিরীক্ষার আবেদন করতে মোবাইল টাইপ করতে হবে, মোবাইলে টাইপ করতে হবে, বড় বড় অক্ষরে লিখতে হবে আর এস সি, স্পেস দিতে হবে, তারপরে বোর্ড কোড দিতে হবে। তোমরা যেই বোর্ডে থেকে আবেদন করতে চাচ্ছ সেই বোর্ডের কি করতে হবে, বোর্ড কোড থাকবে সেটা কি দিতে হবে। তারপরে স্পেস দিয়ে তোমাদের রোল নাম্বারটা দিতে হবে, তারপরে স্পেস দিয়ে বিষয় কোড দিতে হবে। আবার দেখে বলে দিচ্ছি, শুরুতে লিখতে হবে R S C space board code space roll number space বিষয় কোড, যে বিষয়ে তোমরা আবেদন করতে চাচ্ছ সে বিষয়টা। আর যদি একাধিক বিষয় হয় কমা দিয়ে তোমরা কি বিষয় কোডগুলো লিখতে হবে এবং পাঠাতে হবে one six two two two, অর্থাৎ তিনটা টু নাম্বারে কি করতে হবে, এক ছয় দুই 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 এই নাম্বারে কি করতে হবে, পাঠিয়ে দিতে হবে। উদাহরণস্বরূপ দেখো আমি দেখিয়ে দিচ্ছি একটা, সেটা হচ্ছে আর এস সি, এবং এটা হলো ঢাকা, তাহলে প্রথম তিনটে অক্ষর ঢাকা বোর্ডের তিনটা কোড হচ্ছে কি ডি এইচ এ স্পেস, এ দেখো একটা রোল নাম্বার, রোল নাম্বার দেওয়া হয়েছে। তারপরে কি ধরো দুইটা বিষয় কি আবেদন করতে চাচ্ছ, তাহলে কি এক কোড নাম্বার দেওয়া হয়েছে, কমা দিয়ে কোড নাম্বার দেওয়া হয়েছে। এরপর দেখো আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি বোর্ড কোড সমূহ, কোন কোন বোর্ডের কোডগুলো কি কি। ঢাকা আছে কি ডি এইচ এ, রাজশাহী হচ্ছে কি আর এ জে, কুমিল্লা হচ্ছে সি ও এম, যশোর হচ্ছে G E S, Chattogram C H I, Barishal B A R, Sylhet S Y L, Dinajpur D I N এবং ময়মনসিংহ হচ্ছে এম ওয়াই এম, মাদ্রাসা বোর্ড হচ্ছে এম এ ডি আর কারিগরি বোর্ড হচ্ছে টিইসি। এই হচ্ছে কি বোর্ড কোড। ফলাফল জানার পদ্ধতি দেখো, ফলাফলটা কিভাবে জানবা, শিক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে শিক্ষা বোর্ড ওয়েবসাইট, সংশ্লিষ্ট সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা মোবাইলের এস এম এস এর মাধ্যমে। অর্থাৎ তোমরা প্রতিষ্ঠান থেকে, যে প্রতিষ্ঠান থেকে পরীক্ষা দিয়েছো সেখানে যাই কি রেজাল্টটা জানতে পারবা। আর এস এম এস এর ফলাফল জানতে চাইলে টাইপ করতে হবে S S C space board code space roll number space কত দুই হাজার পঁচিশ পাঠাতে হবে। তোমার পাঠাতে হবে কত ওই এক ছয় দুইটা তিনটা দুই নাম্বারে, অর্থাৎ এই নাম্বারে কি তোমাকে পাঠাতে হবে। উদাহরণস্বরূপ দেখো এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি উদাহরণ কি কিভাবে রেজাল্টটা পাইবে সেভাবে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখো টেলিটকের কারিগরি সহায়তা, এখানে কি সুন্দরভাবে দেওয়া আছে, এটা তোমাদের দরকার নেই, এদের পর্যন্তই ছিল। তো আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। যে কোনো বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।